জয় নিতাই গো, রাধে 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 শ্যাম। আজ কিন্তু শুভ সকাল নয়, আজকে শুভ বিকেল। সকালবেলা আজকে কোনো ব্লগ করিনি, কোনো ভিডিও করিনি, শুধু বিকালবেলাটুকু আমি রেখেছি। সমস্ত যে আমরা ছোট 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 যে প্যান্ডেলগুলো আছে যেখানে মা বসে আছেন, সেই মাকে একটু আপনাদের সাথে দর্শন করাবো। সর্বপ্রথম আমার ছানাদের দর্শন করাই, তারপরে নিয়ে যাব আপনাদের ছোট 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 প্যান্ডেলে। তার আগে একটা আমাদের, আমি বলেছিলাম আমাদের বাড়ির সামনে যে একটা ভুল ভুলাইয়া ভূতের হয়েছে, সেটাকে নিয়ে যাওয়ার কথা। এখন দেখা যাক, যদি আজকে পারি তো ভালো, যদি না পারি কালকে দর্শন করাবো আপনাদের। তবে ভয় পাবেন প্রচুর, আর কারোর যদি হার্টের প্রবলেম থাকে অবশ্যই কিন্তু দেখবেন না, ঠিক আছে? তাহলে আজকে শুরু করলাম ব্লগটা, সাথে থাকুন, পাশে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই চাই। একটু সরো। এখানে একটা সুন্দর, খুব বাচ্চাদের, খুব ছোটদেরই একটা মায়ের সেবার হচ্ছে আর কি। খুব সুন্দর দেখুন প্যান্ডেলটা। এই আমি আর রাম এগোচ্ছি
বাজি নিয়ে।
এই যে এক ব্যাগ বাজি কিনেছে, এখন বাপের বাড়িতে গিয়ে এই বাজি পোড়াবে। প্রচণ্ড গরম, মানে রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রায় ভিজে গেছি, এত গরম। ভালো লাগছে, তবে চারপাশটা খুব মজা লাগছে। এই আমার বাপের বাড়ি, খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন কি ভালো লাগছে। সকলের বাড়ি প্রায় সাজানো। এই আমার কোচিং সেন্টারের অ্যাড, এই আমি পড়াই, এই কোচিং সেন্টারের অ্যাড। এই যে শ্রেয়া রেডি হয়ে গেছে, এখন মাকে বরণ করবে, পুজো দিতে যাবে। এই রেডি হয়ে গেছে, এই যাচ্ছে। এই রঙ্গোলিটা দেখুন, শ্রেয়া এই রঙ্গোলিটা ঘরে করেছে, ওদের ঘরে কি সুন্দর এঁকেছে।
কি তোর মুখে ব্লাস্ট করবে না?
করবে করবে।
বাইরে এত আলো না, পুরো প্যান্ডেলের আলোটা ঘরটাকে উজ্জ্বল করে দিয়েছে। চারিদিকটা মনে হচ্ছে কি আলোয় আলো। এটাই ভালো লাগে যদি বাড়ির সামনে পুজো হয় না, এত সুন্দর লাইটিং হয়, মানে মনে হবে না যে এটা একটা দিনে, মনে হচ্ছে দিনের বেলা। যাই হোক, অনেক রাত হলো, আমি শুতে যাচ্ছি, আপনারাও শুতে যান, ভালো থাকবেন। কালকে আবার দেখা হবে নতুন কোনো কিছুর সাথে। জয় শ্রী রাধে রাধে, জয় নিতাই গো রাধে শ্যাম। ততক্ষণের জন্য টাটা।